হ্যালো বন্ধুরা, মজাদার ধাঁধা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য 10টি মজাদার ধাঁধা। তো দেখা যাক এই 10টি মজাদার ধাঁধাগুলির মধ্যে তোমরা কে কতগুলি সঠিক অ্যান্সার দিতে পারছো। 1 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি ছেলের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিতাস। 2 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সানগ্লাস। 3 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি ফুলের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলি। 4 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিচেন। 5 নম্বর ধাঁধা, এখানেও দুটি ছবি মিলিয়ে একটি পাখির নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোকিল। 6 নম্বর ধাঁধা, এখানেও দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলশয্যা। 7 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি দেশের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। 8 নম্বর ধাঁধা, এখানেও দুটি ছবি মিলিয়ে একটি অ্যাপের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হটস্টার। 9 নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি ফুলের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাপা। এবার আমাদের লাস্ট ধাঁধা, মানে 10 নম্বর ধাঁধা। এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলম। Thank you. কি বন্ধুরা, ভাবছো কি? সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।